কর্মচারীর সাথে সেবকের সাথে বিসমিল্লাহ ইসলাম কি আচরণ করেছেন বিসমিল্লাহ ইসলামের অনেক খাদেম ছিল সিরাতে এসেছে সবার কথা তো বলা যাবেন একজনের কথা বলি আনাস রাদিয়াল্লাহু তাআলার কথা আনাস লক্ষীপুরে আমি এক জায়গায় ওনার কোন একটা ওয়াস করতে যে আমি বললাম আনাস নামটা কেমন লাগে কারণ অনেকে বাচ্চা নিয়ে এসে বলে হুজুর নাম রেখে দেন তাই আমি বললাম আজকে এখানে নাম দিয়ে দেই আনাস এই বছর এই লক্ষীপুরে যত বাচ্চা হবে যাদের মনে চায় আনাস রেখে দেন তিন চার বছর পরে শুনি আনাস দিয়ে লক্ষীপুর ভরে গেছে অনেকে আমাকে জানাইছে ছেলের নাম কি আনাস তো বলে যে ওই যে হুজুর আপনি 19 সালে আমাদের লক্ষ্মীপুরে এসে বলছিলেন ওই কথা থেকে আমরা পেটে ছিল বাচ্চা আমরা নিয়ত করে ফেলছি আনাস রাখবো আনাস নামটা অনেক সুন্দর না সাহাবাদের নামগুলো চুজ করে করে ছেলেদের নাম রাখবেন উনি ছিলেন বশনি সাইয়েদ ইসলামের খাদেম কোন দিন তিনি কোন ওনার স্টাফকে সেবককে খাদেমকে মারধর করেন নাই কোন না আমরা তো পান থেকে চুন খসলে আল্লাহ বাংলাদেশে ওই যে লোহার খুন্তি গরম করে কাজের মেয়ের পিঠে দেওয়া নেত্রী কিন্তু ঘরের ভেতরে দেখা যায় তার আসল চরিত্র কারো আসল চরিত্র যদি জানতে চান কয়েকটা জায়গায় নক করলে জানা যায় এক হচ্ছে তার বউ তার ব্যাপারে কি বলে কি বলে তার স্ত্রী এরপর তার ড্রাইভার কি বলে তার ঘরের কাজের মহিলাটা কি বলে এদের কাছে নক করলে আপনি বড় সাহেবের আসল তথ্য পেয়ে যাবেন কথা বুঝতে পেরেছেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন খাদিমতুন নাবি আশরা সিনিন ফামা ক্বালা লি উফ ফামা ক্বালা লি লিমা সানআতা ওয়ালা লিমা লা সোনা সানআতা আমি এক বছর দু বছর জন্য আমার কোনো কাজে বিরক্ত হয় উফ ইস আরে বিরক্ত হয় আমরা এগুলো বলি না এক জন্য বলেন না এক একটি মুহূর্তের জন্য এই 10 বছরে একটিবারও প্যারা নবীজি বলেন না আনাস এটা কেন করলে একবারের জন্য বলা নাই আনাস এটা করলে না কেন একবারের জন্য তিনি বলেন আনাস রাদিয়াল্লাহু বলেন একদিন একটা কাজে সম্ভবত জুব্বা আনতে আমাকে বিষ্ণুনে পাঠিয়েছিলেন আমি ছোট মানুষ জুব্বা আনতে যে ভুলে আমি মদিনার বাচ্চাদের খেলা দেখতে আরম্ভ করলাম বাচ্চারা রাস্তায় খেলাধুলা করে না বিষ্ণুনে যেটা আনতে পাঠিয়েছে ওটা না এনে ভুলে ছোট মানুষ তো সেও দাঁড়িয়ে দাঁড়িয়ে মদিনার ছেলেমেদের খেলা দেখতেছে এখন সময়ের পর সময় যায় ঘন্টার পর ঘন্টা যায় আনাস তো আর আসে না বিষ্ণু নে ভালবেন হায়রে আনাস মনে ভুলে গেছে যাই নিজের কাজ নিজেই করে নিয়ে আস। বিষ্ণুই বেরলেন বেরুই দেখে ওই তো আনাস আমার আনাস বাচ্চাদের সাথে খেলা দেখতেছে আমরা হইলে কি করতাম আমরা হইলে কি মায়ের ওই যে ডাইরেক্ট মায়ের আল্লাহ আজকে তোর একদিন কে আমার একদিন না বিষ্ণুই গেলেন তিনিও বাচ্চাদের সাথে খেলা দেখতে শুরু করলেন কিছুই বললেন না শুধু আলতো হাতে আনাসের পিঠে হাত রাখলেন ঘাড়ে আলতো হাতে। বিষ্ণুবেের হাতটা রেশমের চেয়ে সফট ছিল। হাত রাখলেন। হাত রাখাতেই আনাসা হ। তিনি বললেন আমি পিছনের দিকে তাকালাম। বিষ্ণুবেজির দিকে আমি তাকালাম। হঠাৎ করে দেখলাম যে বিষ্ণু তাকানোর পর পর আমি ভয় পেয়ে গেলাম। কিন্তু বিষ্ণু সা ধমক দেয় নাই। কিরা আনাস তুই এখানে? এটাও বলে নাই। তাকালাম। ওয়া তিনি একটা মুচকে হাসি দিলেন বললেন আনাস তোমাকে না কাজে পাঠিয়েছিলাম এখানে কেন আনাস বলে রাসুল্লাহ ক্ষমা করে দেন আমি যাচ্ছি আনাস বলে বিশ্ব নবীর সেদিনের মুচকি হাসির শাসন মরার আগের দিন পর্যন্ত আমার এই সোজা রাস্তায় রেখেছে ভাইরা আমার শাসন করতে জানলে পিটটি দেয়া লাগে না ধমক দেয়া লাগে না মার দেয়া লাগে না শাসন করতে জানলে একটা মুচকি হাসি দিয়ে শাসন